হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আখি কিন্তু কিছুদিন আগে নতুন ফ্ল্যাট নিয়েছে, এছাড়া আখি কিন্তু নতুন একটা খাট বানিয়েছিল। তো আখি কিন্তু তার একটা পোস্টে লিখেছে, সামনেই আসছে আয়াসের জন্মদিন। তো আখি কিন্তু আয়াসের জন্মদিন উপলক্ষে দেখো তার বেডরুমের খাটের লুকটা কিন্তু আবার বদলাচ্ছে। আখি কিন্তু তার বেডরুমের যে খাটটা আছে সেটা কিন্তু অন্যরকম ডিজাইন করছে। তোমরা জাস্ট এই ভিডিওটার মাধ্যমে একটু দেখে নাও। আয়াসের জন্মদিন উপলক্ষে আখি এ কি করতে যাচ্ছে। আয়াস বাবুর কিন্তু এক বছর হয়েই গেল, সেই জন্মদিন উপলক্ষে কিন্তু আখি বড় করে ধুমধাম করতে চলেছে। সেই রকমই একটা আভাস কিন্তু আখি আমাদের দিতে চলেছে। দেখো জাস্ট আখির ড্রয়িং রুমের লুকটা আর আখির বেডরুমের লুকটা। আখির কিন্তু প্রথম সন্তান আয়াস, তাছাড়া আহাদের কিন্তু দুই মেয়ের পরে এই একটা ছেলেই কিন্তু আয়াস বাবু। সেই আয়াস বাবুর জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে সেই রকম ধুমধাম কিছু হবে না তা কি হয়? দেখো আখি কিন্তু আয়াসের জন্মদিন সেইভাবে করছে। জন্মদিনে কি কি হবে তার আভাস কিন্তু আখি আগে থেকেই আমাদের দিয়ে দিচ্ছে। তো আয়াসের জন্মদিনে কি আহাদ আসবে আয়াসকে সেলিব্রেট করতে? যেহেতু বাবা, বাবার তো দুই মেয়ের পরে এই একটাই ছেলে, বাবার তো অবশ্যই আসা উচিত। সাকিব খানের বড় ছেলের জন্মদিনে কিন্তু সাকিব খান ঠিকই চলে গিয়েছিল, সে কিন্তু তার বাবার দায়িত্ব ঠিকই পালন করেছে। কি আহাদ কি এই জায়গা আয়াসের জন্মদিনে কি এসে তার বাবার দায়িত্ব ঠিকই পালন করবে? আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কিন্তু জানাবেন।